আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নভেম্বরের এক তারিখ। হ্যাঁ, তো আপনাদের সাথে চায়না থ্রি বলে কীভাবে প্রতারণা করে, এই যে দেখেন এই গাছটা, এই গাছটায় লেবু আছে, কিন্তু এই গাছে লেবু পাবেন তাও অনেকদিন আগে ধরছে, কোনো ফুল পাবেন না। হ্যাঁ, এই যে দেখেন গাছটা, লেবু আছে কিন্তু কোনো ফুল নেই। এটাকে বলে চায়না থ্রি। হ্যাঁ, অনেকজনে, বেশিরভাগ মানুষই এটাকে বলে চায়না থ্রি, কিন্তু এটা কিন্তু চায়না থ্রি না ভাই, এই লেবুটা কিন্তু চায়না থ্রি না। এই যে দেখেন মুকুল আর ইয়া কচি পাতা বের হয়েছে কিন্তু কোনো ফুল নেই। হ্যাঁ, এই যে দেখেন পাশেই আপনাকে দেখাইতেছি চায়না থ্রি কাকে বলে। হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ দিলে, এই যে দেখছেন লেবুর ব্যারিং সাইজ আর লেবুর দেখতে কত সুন্দর, এর ভিতরে একটা বিচিও নেই, এটাকে বলে চায়না থ্রি। এই যে দেখেন বড় লেবু, এই যে ছোট লেবু, হ্যাঁ দেখবেন আপনার, এই যে দেখেন ছোট লেবু, এই যে দেখেন মাশাআল্লাহ দিলে কিরকম ফুল আসতেছে একটা থোকার ভিতরে। হ্যাঁ, অসংখ্য অসংখ্য দেখে। এই যে দেখেন ছোট গুটি, তার পাশে দেখেন, দেখেন এই যে এটাকে বলে বারো মাসি চায়না থ্রি লেবু। হ্যাঁ।